নমস্কার সকলকে, প্রিন্স রাসোইতে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে রেসিপি আমি ওলের তরকারি রান্না করে দেখাবো, মানে ওলের গ্রেভি। তো আজকে তোমরা ওলের রান্না অনেক রকমভাবে করে দেখেছো, তো আজকে এই রান্না এইভাবে রান্নাটা একবার করে দেখো আমার মতোভাবে, খুব টেস্টি হবে খেতে। আমি এর আগে ওল রান্না দিয়েছি, তো আজকের রান্নাটা একটু আলাদা। তো এখানে আমি কি কি নিয়েছি তোমরা দেখে নাও। বড় বড় করে অর্ধেকটা করে ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আর এখানে হাফ কিলোর মতো ওল নিয়েছি, তোমরা কম বেশি করতে পারো। আর এমনি বড় বড় সাইজের কেটে নিয়েছি। এইখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি। তো এবার আমি ওলটাকে আর আলুটাকে সেদ্ধ করে নেব। তো আমি কুকারের মধ্যে সেদ্ধ করব। তো এখানে প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, পরে ওলগুলো দেবো। ওলগুলো যদি আমি তলে দিয়ে দিই তাহলে ওলগুলো বেশি পরিমাণে গলে যাবে, সেই জন্য আমি ওপরে দিচ্ছি। আর এক চামচের মতো লবণ দেব, দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। এটা একটা সিটি ফেলাবো, পুরো একদম মিডিয়াম আছে, তারপর এটা নামিয়ে দেবো। তো আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ হতে চাপিয়ে দেবো। তো এখানে পেঁয়াজটা আমি খুব বেশি পেস্ট করিনি, একটু কুচো কুচো রেখেছি। এইভাবে তোমরা পেস্ট করে নিতে পারো, বা যাদের চপার আছে তারা চপারে চপ করে নিতে পারো। আর এইখানে আমি মিক্সি নিয়েছি, আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি, আর এখানে তিন চামচের মতো আমি তিল নিয়ে নিয়েছি। তো তিলটা এই রান্নাটার জন্য খুবই দরকার, ওই জন্য তিলটা সাদা তিল নিয়েছি। তা এইখানে আমি তিলটাকে একটুখানি শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর আমি টমেটোটা দিয়ে পেস্ট বানিয়ে নেবো। তো এইখানে সর্ষের তেল আমি চাপিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে গোটা জিরে, লং, এলাচ, দারচিনি, আর এখানে আছে কিছু গোলমরিচ, পাঁচ ছটার মতো গোলমরিচ নিয়েছি। এবার আমি এটা তেলে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপিটা খুবই সহজ আর খুব ভালো খেতে হয়, এত সুন্দর খেতে হয় যে তোমরা এটা রুটি, পরোটা সবের সাথে খেতে পারো, ভাতের সাথে। তো আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেবো ভালোভাবে। তো বন্ধুরা, আমি রান্নাগুলো ঘরেও দেখাবার চেষ্টা করি, যেগুলো আমাদের প্রতিদিন নিত্য রান্না থাকে, সবজি, মাছ, মাংস, সেগুলো আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নেব, আর একসাথে আমি যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। তো এখানে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা তোমরা একটু দেখে দিও, কারণ সেদ্ধ করার সময় লবণ দিয়েছো। আর এক চামচ হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো হাফ চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি এটা কালারের জন্য। এবার এগুলোকে সবগুলোকে ভালোভাবে মিক্স করে আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো, তেল ছাড়া অবধি কষিয়ে নেব। একটু করে জল দিয়ে আমি কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমি ওই রান্না ঘরোয়া রান্নাগুলো দেখাবার চেষ্টা করি প্রতিদিন আলাদা আলাদাভাবে, যাতে তোমরা ঘরে ওইভাবে রান্না করে খেতে পারো। কারণ প্রতিদিন একই রকম রান্না খেতে ভাল লাগে না, ওই জন্য আমি একটু আলাদা আলাদাভাবে রান্নাগুলো করে তোমাদেরকে দেখাই। আর যে ওলের রান্নাটা করছি, এই রান্নাটা খুব অসাধারণ খেতে হবে, তোমরা একবার একবার হলেও বাড়িতে বানিয়ে খেতে পারো। তো এইখানে আমি টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটুখানি জল দিয়ে দেবো আর খুব ভালোভাবে কষিয়ে নেবো তেল ছাড়া অবধি। তো বন্ধুরা, কারা আমার ভিডিও কোথার থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও কমেন্টে, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভাল লাগে। তা এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তো মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওল আর আলুটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে হালকা হাতে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব, কারণ খুব বেশি ঘেটে দিলে ওলগুলো ভেঙে যাবে একদম। আর এইখানে আমি জলটা দিয়ে দিলাম, ওল সেদ্ধ জলটা। তো এখানে ওল সেদ্ধ জলটা তোমরা ফেলাও না, এটারই টেস্ট খুব ভালো আসে, ওই জন্য আমি ওল সেদ্ধ জলটা দিচ্ছি। এবার ঝোলের পরিমাণটা তোমরা কম বেশি করে বেশি জল দিয়ে রাখতে পারো আর কমও করতে পারো। আমি একটু করে গ্রেভি গ্রেভি করব, ওই জন্য আর একটুখানি জল দিয়ে দেবো আমি। এবার এইটা আমি ঢাকা দেবো না, এমনি খোলা অবস্থাতেই আমি এটা ফুটতে দেবো ভালোভাবে। তো আমার ওল রান্না হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখানে কিছু কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তো ধনে পাতাও দিতে পারো তোমরা, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা দেবে, দুটোরই গন্ধ ভালো আসে। আর এখানে আমার ওলটা হয়ে ওল রান্না হয়ে গেছে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে রেখো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।